পড়ায় পড়ায় মানুষ খালি কানাকানি করে। আর আমার কাছে আজকে আইয়া এই আওয়ামী লীগের আওয়ামী লীগের বড় নেতাই আমার কাছে বিচার দিয়ে গেল। কাহিনীটা কি? আমার তো মেম্বারের কাছে যাইতে কইছি, তোর লাগে আমি মানিজ্য তারা মনে কি? হ্যাঁ, কাহিনীটা কি? তুই কি করস? তুই বলে মাল বিক্রি করস? ওরা আমার কাছে তো কৈফত দিয়ে গেল। আমি তোরা কয়ে দিছি যেন এরপর কখনো যদি তুমি পাও হাতে নাতে দইরা, তখন মেম্বারের বগলে নিয়ে যাইবা, এরপরে আমারে ফোন দিবা। আমি ফোন নাম্বারটা রাইখা দিছি, বুঝছো? এই নেতাই আমার বিচার দেবে, এটা জীবনে এত বছর হলো বিচার পাই না, এখন তোর জন্য বিচার পাবো কি লাগে?
বাবা আমি এগুলো করি নাই তো। কেটা কিছু তোমারে
আরে কি কস তুই, আমার কানে বিচার আহে না, আজগা বিচার আহে দিয়া গেল। তুই মদ বেচস, গাঁজা বেচস, এলাকার পোলাপান নষ্ট করতেছিস বলে তুই।
কেটা?
আমার পোলা, আমি আমি কি কম মনে দুঃখে বাঁচতেছি না। আমি ওরা বইলা দিছি হাতে নাতে দইরা তারপরে আমার কাছে আনতে।
আব্বা তাই কর আব্বা, হাতে না তো ধরলাম আমার কেটা কি করলো না করলো, তুমি খালি আমার খালি মানছি কি করলো না করলো এটা হলো খালি আমার খালি আমার নামে খালি না যাও। তুমি আমার অবিশ্বাস করো, তোমার ছেলে না আমি, তুমি আমার আমার বিশ্বাস করো।
আরে বাবা ঠিক আছে তো,
হ্যাঁ, তুমি আমার ছোট থেকে লালন পালন করে বড় করছো, তা আমি কি তুমি আমার দেখছো কোনোদিন এই যে মদ বেচতে, এই যে বড়ি বেচতে, এগুলো আমার দেখছো কোনোদিন?
এর জন্য
হাতে নাতে যদি বাবা আমার দরকার তারপর তুমি আমার বাইন্দা ফিডাইও, আমি তোমার কিচ্ছু কইতাম না, ঠিক আছে? বাইন্দা ফিডে মুড়ে বা যে কাটতে নদীতে বাসায় দিবা, তারপরে যদি তুমি যে আমার সরাসরি ধরতে পারো।
আরে তোর কথা হই না, ওর ওর কথা হই না, আমার মাথা তো বেটা নষ্ট হয়ে গেছে, তুই জানস মাথাটা আমার নষ্ট হয়ে গেছে গা।
বাবা তুমি আমার বিশ্বাস, তুমি কি আমার বিশ্বাস দাও না বাবা?
কেমনে বিশ্বাস যাবো আমি?
আমার বিশ্বাস দাও না কেন তুমি? আমি তো এগুলো করি না, মানুষ যেটা করলো না করলো তুমি এটা দিয়ে খালি পাবো বাবা।
তুই কান্দার অভিনয় করিস না, কিন্তু তোরে হাতে নাতে দইরা যখন আনবো, হাতে নাতে দইরা যখন আনবো তখন আমি কিন্তু যাবো না।
তুমি তুমি আমার কথা বিশ্বাস যাও না বাবা।
ওরা কয়ে দিছে হাতে নাতে দইরা নিতে।
আমি চাই না আমার জন্য আমার বাবার মান সম্মান যাক, আমি এসব কাম করি না বাবা, আর করবো না,
এই যে আমি তোরে কয়ে দিলাম এই পর্যন্তই।
করি নাই জীবনে, করি নাই।
মেম্বার, এই মাজারুল মেম্বার ছয় নং ওয়ার্ডে কোনো মাদক দেখতে পারে না, মাদক যেখানে পাইবো এটার জন্য কড়া অভিযান চালু করছে। এলাকায় মদ বেচা ইন টোটাল বন্ধ। কিন্তু আমার কাছে নিউজ আইলো, কিন্তু এর পরে যাতে কখনো নিউজ না আসে। যা ঘরে যা, ঘরে যা, খাওয়া দাওয়া করগা, খাওয়া দাওয়া করে ঘুমাগা, যা যা।
সভাপতি সাহেব, আমি চাইতেছি ভাকুর্তা ইউনিয়নটা মাদক মুক্ত করতে। যেভাবে মাদক লয়ে পোলাপান যেভাবে খাইতেছে, পুরো ইউনিয়ন শেষ করতেছে।
মেম্বার সাহেব, আপনি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। প্রত্যেক ওয়ার্ডে যদি এরকম একটা করে মেম্বার থাকে তাহলে মনে করেন যে ইউনিয়নে কোনো মাদক থাকবেই না, মাদক মুক্ত সমাজ হইবে।
সেই সবাই সব মেম্বারে বইলা দেওয়া হইতাছে।
হ্যাঁ, সব মেম্বারে আমি বলে দেবো, মানে যে আপনারা যা লাগে আমার বললেন, আমি আপনারা না পারলে আমি ব্যবস্থা নেবো আপনাদের জন্য।
হ্যাঁ, সব মেম্বার বইলা দিলে ভালো। সব হিসাব আমি তো পুরো ইউনিয়নের লোক লাগাই দিছি, দেখ কোন কোন জায়গায় মাদক বেচে সব জায়গায় লোক লাগাই দিছি, কিন্তু মাদক লাগবো না, মদ খোর শীত দিয়ে বেচে, ট্যাবলেট বেচে, সবাই থাপা মাপায় ধরে
সব ধরে খালি আমার দ্বারা লই হেন, দেখেন না কেমন বিচারটা করি। আর বাপ শুদ্ধ ভালো হয়ে যাবো মনে করেন যে, আবার মাদক খাইবো সবতেই, মায়ের নাম হলো বাবাজি, মায়ের উপরে ওষুধ নাই, তাই জানেন না মেম্বার?
মার তুইও না, মারা ছাড়া উপায় হইব না এগুলো রে।
হ্যাঁ, এগুলো একটা মার দিলে ব্যক্তি বাপ বাপ করে ফলাইবে, আর মাদক থুয়ে দৌড়ইবে। আর মাদকের ব্যবসাটা করে কেনা এলাকার মধ্যে আছে এমন কোন লোক?
আমি তো তো খবর পাইলে শুনতাছি, নামটা তো শুনি নাই, কেরা কেরা বেচে নামটা শুনে লই ওরে ওরে ধরে আনমুনি,
হ্যাঁ, সব ধরে আমার আমার দ্বারা হাজির করেন না। হ্যাঁ, সব ধরে লইেন এলাকার মধ্যে, আর না হলে পুলিশ লাগাই দেন, রাইতে তো বাড়ি ঘুমায়।
দরকার পড়লে পুলিশ দিয়ে ধরে আনামুনি, পুলিশ একবার ধরাই দেবুনি, খাই টাকা পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ, সব একবারে খাদ্য যা
কেন আমাদের ইউনিয়নে কেন মাদক চলবো না,
না, মাদক মুক্ত সমাজ হইতে হইবে।
সেটাই বলতাছি।
মাদকে সব নষ্ট করে, বাপ মারে কষ্ট দেয়, সবাই কষ্ট দেয়, মাদকে সব চুরি করে, হ্যাঁ নেশা করে, সব নষ্ট করে।
সব নষ্ট করে পোলাপান যায় স্কুলে টাকা লইয়া যায়, শুনি কি নেশা করে,
ঠিক। খারাপ।
মাদকের গোড়ায় উড় পাইলাম,
হ্যাঁ মেম্বার সাহেব, আমি আছি তোমার পাশে, যা জেনে লাগে সব তুমি।
খোঁজ খবর লাইকো কারা কি বেচে, ফুল গোড়াটা উড় পাইলাম,
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক হবে।
ঠিক না?
হ্যাঁ মেম্বার এটাই করো।
সমাজে সবাই ভালো কইব, ভালো কাজ করবো, জানে সমাজের কাজ করতেছি তাই না, তো ভালো করে কাজ করতে হইব।
হ্যাঁ, সবাই ভালো কি মেয়ে, আল্লাহ ভালো। মাদকের খুব মেম্বারের গলাটা শুনে শুনে লাগে। এই এক গ্লাস শরবত দে রে মেম্বারে, এক গ্লাস শরবত দাও। মেম্বার টাকা হইলে কিনা হয়, এলাম ওই দশ হাজার টাকা দিলাম, তুমি সব হাজির করো এক রাইতের মধ্যে। পোলাপান লইয়া খরচা মরচা করে সব ধরে লইও, মাদকের বিরুদ্ধে লও টাকা ধরো।
আর আমি তো টাকা পয়সা ধরি না,
না এই টাকা দিয়ে ধরতে আনবা সবাই ধরো, খরচা মরচা আছে না পোলাপানের।
হালালি টাকা নাকি বেহালালির কাজ কম করা যায় না, তো এই টাকাটা কি করবো?
হ্যাঁ, হালালি টাকা, হালালি টাকাই তো পাঠা। আমি আমি সভাপতি এমনি তোকে হালালি টাকা দিলাম, সব ধরে নে টাকা দিয়া।
ঠিক আছে, টাকা রাখলাম, এটা তো লাগবো, পোলা পান্ডে খরচ পাতি দিতে হইব।
এটা কি করবেন? গাড়ি ভাড়া মারা লাগবো না মেম্বার হইছো। হ্যাঁ, এটা খরচা মরচা করে সব ধরে লেবা, মাদক একাল মাটি নিতে উঠে লেবা।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কি অবস্থা, ভালো নেই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তা কি উদ্যোগ নিচ্ছে?
উদ্যোগ তো মাদক মুক্ত সমাজ করার লাগে তো উদ্যোগ সবারই নেওয়া লাগবে, আমি একা তো আর হইবে না।
হ্যাঁ,
মেম্বারে কইলাম সব মেম্বার নিয়ে মিটিং ডাকো,
আমিও তো শুনলাম, আমি তো শুনে অনেক খুশি হয়েছি আর কি, না যে অনেক উদ্যোগ ভালো নিচ্ছে।
সব মেম্বার নিয়ে মিটিং বইয়া কি কেমনে ই করা যায়। আমরা তো বললাম মেম্বারে যে মাদকের গোড়া শুদ্ধ তুললে এলাম একবারে,
হ্যাঁ,
না না
মাদক থাকবো না।
সভাপতি দশ হাজার টাকা দিল, পোলা পান্ডে খরচ পাতি দিয়া, তাহলে ঠিক আছে মাদকের গোড়া শুধু উল পাইলাম, ঠিক আছে, এটা ভালো হইব না উদ্যোগটা?
না না, এটা অনেক সুন্দর কাম হয়েছে তো।
যা লাগে সব পোলা পান্ডে দিয়ে মনে হয় জাল ধরে লই আয়।
হ্যাঁ, যেন যা লাগে দিয়ে। এই হ্যাঁ হ্যাঁ, আমাদের
চলো, এখন তো গরম লাগতেছে, চলো না পুকুর ঘাটে মাছ দেই আর একটু ঘুরে আহি।
আমিও তো কইলাম যে মেম্বারের পুকুর নাকি অনেক মাছ টাছ ই করছে, তাহলে এক উচিলে যাই মাছগুলো দেখে আসি।
হ্যাঁ, মাছ সুন্দর মাছ,
তো সভাপতি সাহেব চলেন যাই।
চলো মেম্বার, চলো।
চলো।
মেম্বার, তোমার পুকুরে নাকি মাছ চাষ করছো, চাষ করছো?
হ্যাঁ, মাছ মাছ করছি তো, মাছ ওই যে কবুতর সব থেকে আসো দেখি।
মেম্বার সাইড দিয়ে পানি আছে, একটু কচু মুচু লাগাই দাও, তাহলে মনে করো ইলিশ মাছ দিয়ে খাইতে পারবে, ভালো হইব।
না এটা করমু তো, রাহো দেই তোমার কেমনে কি করা যায়।
হ্যাঁ, মাছগুলো দেখা দরকার।
হ্যাঁ দেখছো কি সুন্দর ওই যে এই পুকুরে যে মাছ কি লাড়া দেয়, বড় বড় তো তেলাপিয়া নলা।
মেম্বার তো কামের কাম করছো, ভালো মানুষ আছো। আর সম্পাদক তুমি কি করছো, কি অবস্থা তোমার?
আমিও তো ওই জায়গায় বাগান বাড়ি করছি।
তুমি একটা পুষ্করিণী কাটো।
না, আমি বাগান বাড়ি করছি, এখন তোমরা আম টাম খাইবা, লেচু টুচু খাইবা।
বাগান
মেম্বারে খোলা পান্ডি কেটা? দেখলাম আমি খোলা পান্ডি কেটা, মাদক খায় না
পোলা বান্ডি তো আমিও চিন্তাছি না, পোলা বান্ডি কেডা এটি? এই
তঙ্গ এলাকার,
মেম্বার, পোলাপান করলাম, আমাকে এলাকার পোলাপান।
আমি পোলা বান্ডি জানা বই কি জানি খাইতাছে,
তঙ্গ এলাকার খোলা তোমার চেনো না?
আর এরকম তো একদিন না, এরকম পরে পরে এই জায়গায় বসে এসে এসে
তো খবর বার্তা লাগতেই আমাদের,
খবর রাখতে হবে না। আমি না তো আগে কইলাম তোমারে,
তো এই মেম্বার মেম্বার এরিয়ার মধ্যে মাদক, মাদকের খোলা পান, মাদক খায় তাহলে তো আর আর কি হইবে, আর অন্য জায়গা কি হইবে? না
একটু খবর লাগাও তো, দ্রুত খবর লাগাও।
ডাক্তার ধরে।
আমি তো বাসায়, কি নেতা সাহেব আবার চলে আসলে কি বাড়িতে?
আবার আপু না ওদেরকে তোমার বইলে গেলাম। ওই ভাই, তোমার তো তুমি বইলে গেলাম, আজকে তো মনে খবর লইলাম একবারে, মনে করো যে তোমার পোলাই একবার অরিজিনাল মনে করো ডিলার।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে পোলা তো ঘরে আছে, আমি টাকা আনি পোলারে তোমার সামনে।
তুমি টাকা জিজ্ঞাসা করো, তুমি যে ওদেরকে কইলা যে আমার পোলায় লেখাপড়া করে ভালো মাথা, তোমার পোলায় তো না, আমি তো আজকে হাতে না তার কতগুলো পোলা পান ধরছি, কয় এটা করে করে
এ আলম পরে,
ওই বাবা আমি আইতাছি।
আলম পরে, এই চালু করে
বাবা,
বাবা আসসালামু আলাইকুম।
এদিকে। ওয়ালাইকুম সালাম। ও আমার পোলা আইছে, তুমি জিজ্ঞেস করো।
তোমার পোলা জিজ্ঞাসা করবো কি, আমি তো মনে করো ওদিকে তো তোমার কইলাম গোস্তের দোকানে গেছি, মাংস কইতেছে যে করিমের পোলায় পাঁচ কেজি করে মাংস নেয়। তা আমি কইলাম যে হের পোলা পাঁচ কেজি মাংস কিনলে গিয়ে হের পোলা যায় স্কুল লেখাপড়া করে, করিমে কইলো যে আমার পোলা লেখাপড়া করে, তাহলে হের পাঁচ কেজি মাংস দাম কত টাকা? আটশো কেজি মাংস, এত টাকা পাইবে তোমার পোলায়।
আসলে তো কথা সত্য, হয়তো এগুলো করতে করে, আমি তো কইতে পারলাম না।
তুমি যে ওদিনকে আমার কইলা যে ভাই না কি করে আমরা তো ভালো পোলার নামে আপনি বদনাম কইতেছেন, আমি তো বদনাম করলাম তোমার পোলার নামে আমি।
তুমি দেখছো আজকে
আরে দেখছি না তোমার পোলা দিদি ওই যে পাঁচ কেজি মাংস হয় না, বড় বড় মাছ কিনে, দুই মাছ কিনে, এগুলা কিনে লই হের পকেট দিতে হবে, মাংস কম করে দিয়ে টাকা দেওয়া মিয়া মিয়া।
কি কর না কর, তোমার কথা তো আমি বিশ্বাস করি না।
না বাবা কিছু নাই বাবা, কিছু নাই বাবা, দেখো দেখো কিছু নাই বাবা, দেখো তো কিছু নাই।
পরে কোনে রাখছে? এই ওই তোর কাছে এগুলো এলো করতে, এই যে বেড়া তো ঠিকই করছে, এই টাকা
নাই বাবা,
দেখছো করিম ভাই,
তোর কাছে এই টাকা এলো করতে,
বাবা আমি পাইছি রাস্তাতে পাইছি বাবা,
দেখছো? এ করিম বহ না বহ,
এ বেড়ে এত টাকা কি মানুষ ফালাই দেয়?
বাবা রাস্তাতে পাইছি বাবা,
হ্যাঁ,
দেখছো তোমার আমি কইলাম না আমি।
আমার মান সম্মান। তোর কাছে এত টাকা থাকবো বেটা, বেটার যে সালিশ আমারে দে, বেটা তো ঠিকই আছে, সালিশ তোর না দেখে দে, তোর কমর এত টাকা কে লাগি? তুই পোলাপান মানুষ, তুই স্কুলে তোর জন্য এত বড় বড় বাগান বাড়ি করে তুই তুই তো গাছের আম বেশি খাইতে পারো, তুই এগুলো করতে যাবে কে লাগি? তুই আরে বাচ্চা আমার বাণিজ্য খাই লেছস, বাণিজ্য খাই লেছস, তোর জ্বালা আমি ঘরে থাকতে পারতেছি না।
না বাবা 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 আর করতাম না বাবা, আর করতাম না বাবা, আর বাবা
আরে এত বড় বাগান বাড়ি করে তুই কি করতেছ? আমার বাণিজ্য মেম্বারের কাছে মেম্বারের কাছে মেম্বার আমার
করিম ভাই, আমরা তো মেম্বারের পুকুরে যে দেখতাম গেলাম, মাছ দেখতাম গেলাম, সভাপতি সাহেব আসছিল, ওনারা বললাম যে সভাপতি সাহেব চলে মেম্বারের পুকুরে মাছ চাষ করছে, আমরা দেখে আসি যে। ঠিক আছে, ওইখানে যদি কতগুলো পোলা পান আমরা দেখা দৌড়।
এখন তো এটাই করতে হবে। মেম্বার তো আমার ফোন দিয়ে বলবো, মেম্বার বগলে যাইতে হবে, মেম্বার বগলে যাই সবাই কোন কোন পোলাপান আছিল সবাই লইয়া বসায়া যে হোক একটা সমাধান করতে হবে।
তাইলে মনে করো যে ওই তোমার পোলায় যে মাল বেচে কইলো, ওই তোমার পোলায় লগে আছে, তোমার পোলারে কইলো, এই পোলা পানগুলো পাইবো, তারা এক লগে কি করছে।
এই ধরনের মেম্বারের উপরে আমি দায়িত্ব দেবো, মেম্বারের কঠিন দোলাই দিয়ে দেবো।
তোমার
আমার এটার প্রতি আমার আর কোনো দায়িত্ব নেই। হ্যাঁ লাগে এত কিছু এত ফল পাকড়া করে থুয়ে দিছি, এর জন্য এত বড় বাগান বাড়ি করে থুয়ে দিছি, হ্যাঁ এগুলো করতে যাবো কে লাগে?
তোমার তো আমি এলাকে কইলাম ওই দিনকে যে আমি মেম্বারের কাছে বিচার দিব না, তুমি যে কইলা যে মেম্বারের কাছে বিচার কি হন ওখানে, আমি শাসাইলো দেখছো আজকে কোন কোন গেছে তোমার পোলায়।
চলো দ্রুত যাই মেম্বার বগল যে এটা সমাধান করতে হবে, বুঝছো?
চলো
মেম্বার বগল যে এটা সমাধান করতে হবে। যা করার এটা এখন মেম্বারই করবো, মেম্বারে যাবো।
মেম্বার, তুমি এই এলাকায় মাদক মুক্ত করে এলাইতেছো, সব জায়গায় তোমার সুনাম ছড়াইতেছে শুনলাম। এই মেম্বারের খুব কঠিন বিচার করতেছে, মেম্বার এলাকায় মাদক মুক্ত করতেছে, খুব জোরে সরে নামছে।
আপনাদের দোয়ায় আপনার পাশে আছেন দেখে তো আমরা আল্লাহ দিলে।
আর সম্পাদক বলে সাথে আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, আলে জন্মি আছিল, আপনি আছেন, সবাই মিলে কাজ করছি দেখে তো আল্লাহ দিলে মাদক মুক্ত করতে পারছি।
হ্যাঁ শুনলাম তো। হ্যাঁ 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 শুনলাম তো মাদক মুক্ত অনেক।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
সালাম, কি অবস্থা, ভালো আছেন? বসেন।
সম্পাদক সব নিয়ে আসছে।
এই তো আছি ভালো।
হ্যাঁ বসেন।
বল করিম মিয়া, এনে বসো।
করিম মিয়া বসো।
দাঁড়া থাক, সোজা দাঁড়া থাক।
করিম মিয়া তো ওদিনকে উপজেলা দেখছিলাম।
সোজা
করিম মিয়া, তোমার ছেলে, তুমি তো খুব ভালো মানুষ, মাস্টার মানুষ, তোমার ছেলে এই কাম করছে?
এই কাম করছে দেখে তো আর আমি নিয়ে আসছি, যে মেম্বারের কাছে দিলাম, মেম্বারে যা বিচার করার মেম্বারে করবো না, যা করার মেম্বারে
হ্যাঁ
দেখতাছি দেখতাছি কি করা যায় দেখতাছি। বসেন আপনি, বসেন বসেন বসেন, দেখতাছি।
হ্যাঁ করিম মিয়া বসো।
পোলাপান বেতন খারাপ প্লান যাইতেই পারে, এটা বুঝতে আমগো আনতে হইব, ঠিক না?
ও একা দাঁড়াতে হয় নাই, আর লোকজন সঙ্গ ভঙ্গ কে কে আছে
সঙ্গভঙ্গ দেখেই তো পোলাপান নষ্ট হয়, ঠিক না?
মাথাটা নষ্ট করে দিচ্ছে।
সেটা সব।
যাক যা হয়েছে।
মাস্টার, তোমার ছেলের সাথে কে কে আছে ডাকাও
মানে কে কে আছে আমার কাছে তো মোবাইল আছে, ফোন দিলে তো আবার পাইবো।
তাড়াতাড়ি, সময় কম, তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে সব হাজির করো এখানে।
হ্যাঁ ফোন দিতেছে, মোবাইল বাইর করে ফোন দাও।
দুই মিনিটের পাঁচ মিনিটের মধ্যে বিশ্বাস শেষ করবো আর সময় নাই।
এই তোমার কে কে আছে তোমার সাথে?
আছে একজন।
তো একজন না থাকলে ওরে ফোন দাও, হ্যাঁ ওরে আনাও।
একজন কে?
আমার ইউনিয়ন তো আর কোনো মাদক মুক্ত ইউনিয়ন করছি, আমার ইউনিয়নতে কোনো মাদক নাই। তুমি এসব কাজ কাম করতেছো, তুমি ওরে আনাও।
আব্বা, ফোনটা দেন তো।
জানো এই ইউনিয়নের ভিতরে কিছু হয় না, খারাপ কিছু হয় না, সব মুক্ত হয়ে গেছে গা। তুমি ফাঁক দাদা এসব করা তো লাগে তুমি।
হ্যালো, এই কই আছো? ও জানি থাকো, মেম্বার বাড়ির সামনে হও তো একটু, তোমার কথা আছে।
ও মেম্বারের সামনে? আচ্ছা এমার্জেন্সি কথা, আচ্ছা ঠিক আছে, ওখানে আইতেছি। আচ্ছা
ওই তোমার পোলার খারাপ করা উঠতো, খারাপ খারাপ খারাপ।
হ্যাঁ ঠিক আছে।
এই ওই পোলাটা কার? ওরা চিনো নাকি?
সম্পাদক সাহেব, ওই সলিমুদ্দিন হলো না?
আরে সরমদের পোলা মতো লাগে।
এই তোমার বাবা চিনি, খুব ভালো মানুষ ওর বাবা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাবা তারপরে চলে, অনেক ভালো মানুষ।
ও মাদক খেয়ে নষ্ট হয়ে গেল তোমার নষ্ট হয়ে গেল।
তুমি এগুলো করো? হ্যাঁ
তোমরা দুজন তাহলে এই কাম করো। হ্যাঁ মাস্টার তুমি বিচার করো।
এই বসে তোমার বাবার পাড়া স্কুলে।
আমি বিচার করবো না, তোমরা থাকতে আমার বিচার করার লাগবে না।
না না না, তোমার ছেলে তুমি বিচার করো।
মেম্বার তুমি এই বিচারটা করো, এরা তো আইসে এখন।
আরে আপনি ঘরে মুরবি মানুষ,
না তোমরাই করো, যেইটা আরম্ভ করছে না তুমি করো।
পোলাপানে যে শুরু করছে ওগুলো দুঃখ থাকতে পারি না।
হ্যাঁ
বসো মেম্বার, বসো বসো বসো।
হ্যাঁ ওগুলো দুঃখে থাকতে পারি? হ্যাঁ যা শুরু করছে এগুলা।
বসো মেম্বার বসো।
আমি মাজারুল মেম্বার, আমার ওরে এই বিশৃঙ্খলা আমি দেখতে পারি না। হ্যাঁ আমার ওটা আজ পর্যন্ত একটা লোক আছে এসব করে মাদক মাদক কেউ কিছু খাইতে পারে না।
আর বলবো না, আর করুম না, না না আর করুম না,
আর এসব করবা? তোমার ভালো মানুষ, মাস্টার মানুষ।
আর করুম না।
হ্যাঁ তুমি মাদক ব্যস্ত, ওই যে মাদক খায়, ওই স্কুলে যায়, ওই মাদক বেচে, ওই মাদক খায়, এগুলো চলে?
মেম্বার মেম্বার কাল বিকালবেলা আমরা চার নাম্বার ওয়ার্ডে যাবো, খবর পাইছি হেন মাদকের খুব উৎপাত।